সত্যি বুঝি আপনি আপনার বউকে দেখে ভয় পান না?
এই বউ দেখে ভয় পাম, বউ দেখে ডরা দেখা কাপুরুষ, আমি ভয় পাম মুখে? হ্যাঁ
মন থেকে বলছো বউকে দেখে ভয় পাও না?
জীবন না, বউ যদি পাইবে বাইরে 100 করে হালামো
আচ্ছা তুমি আমাদেরকে একটু ঘুরিয়ে বলো তো, বউ দেখে ভয় পাও কি না? বউ দেখে ভয় পাও না?
পাই।
একটু আগে কি লেকচার দিলা?
তোমার কথা তো কই নাই,
কার কথা বলেছো তাহলে? হে
এই এলাকার মানুষের কথা। তোমার দিকে আমি ভয় পাই তো, তোমার দিকে আমি ডরাই।
আমাকে দেখে ভয় পাও?
শালিন কোন সময় এলো রে? কি না তোমারে কই নাই, বললাম যে বউ কোন সময় আইলা?
এই কি বললা? কইছো?
হ
তার আগে কি বলছো তুমি?
ওই যে ওরা কয় যে তুমি বলো বউ দিকে ডর, আমি কইছি না ডর, আমি ডরাই ডরাই,
বউটাকে ডরাও?
হ ডরাই। বউ হুদর বউ মাস সমান।
আরে বিয়ে করে এই কি কইলা তুমি?
তোমার কথা তো কই নাই, পুলার বউ, পুলার বউ তাহলে আমার বৌমা না, এটা বৌমা তো মাস সমান, হেঁটে করছি। তুমি হইলে আমার ইস্তারি, ইস্তারি ওই কি কয় এই যে, হ্যাঁ ইসনি ইসনি আন হয়েছে না, শুদ্ধ হয়েছে না?
কি বললা? ভালো করে বলো। স্ত্রী না, শুদ্ধ হয় নাই, ভালো করে কও।
তাহলে আবার কমু ইসপারি।
হ্যাঁ ভালো করে বলো। তুমি কি আমাকে
আমি তোমার ভয় পাই তো, তুমি আমার হাফ পেন, আমি তোমার ফুল পেন।
সত্যি বলছো? তাই তোমার বিয়ে করে আমার অনেক কষ্ট।
চিন্তা করছো নি এই জিন্সের বুলা ভাইয়াও কষ্ট।
তাই না তো আবার কি?
হ্যাঁ এটা জিন্সের বুলা মনে করো আজকে ধুইলে কালকে হুকায় না।
তুমি আমার বিয়ে করে ঘরে রাখা খালি দেশ বিদেশ গান করে বেড়াও, আমার তো কোনো পাত্তাই নাও না।
কি করবো, ওখান তো বাচ্চা জায়গা ভাই না, বউ থেকে ডরালে কি বাচ্চা থাকুন যায় না?
আবার কি কইলা তুমি?
তোমার দিকে ডরাইলে তো বাচ্চা হান্দাই মনে হয় জেলখানায় হান্দাইলাম।
এই
তোমার কথা কোন যে উপরে আবুলে সেইটা কই, তুমি আর আমি তো
বাড়িতে কে থাকে? তাহলে জেলখানা কেমনে মনে হইলো? এদিকে ঘুরে কও,
কব তো উচিত কথা কইলি তো মার খামু
এইদিকে আইয়া কও, ভালো করে কও, বাড়ি কখনো জেলখানা হয়?
না। বাড়ি জেলখানা না, বাড়ি
তাহলে তুমি বাড়িতে আইতে চাও না কেন?
আইলে খালি আদর করো, যেই জন্য আবার মন চায় না।
আমি তোমারে ভালোবাসি দেখাই তো আদর করি।
আরে শৈল ছাইন না, ওখানে আবার ব্যাটারি নো ডিক্স মারবো।
তাই তোমার বিয়ে করে যে আমার কি যন্ত্রণা সেটা কি তুমি বোঝো না?
হ্যাঁ যন্ত্রণা তো বুঝি, স্বাস্থ্য ভাই মাস্ত ভাই আপাতত দুই একটা টাকা হারো না।
এই চাচা তো ভাই কেন?
এই যে খুশি হয়েছে, এই যে দেখো শালা বানরে খুশি হয়েছে।
তোমার আজকে আমি অনেক দিন পর আমার বাড়িতে পাইছি, বাড়িটাও বড় ফাঁকা।
হ্যাঁ আজকে দিবা ঠেলা ব্যাটারি চার্জ ফুরাই হেলাবা আমার।
হ্যাঁ তাই তোমার সাথে না আশপাশা খেলবো রে শ্যাম।
হ্যাঁ পাশা খেলবা এই শীতের মধ্যে পাশা খেলা।
হ্যাঁ পাশা খেলবো, হ্যাঁ হ্যাঁ পাশা খেলবো।
আচ্ছা ঠিক আছে, আমিও রেডি।
তাই
মরিয়ার বাসি একটা দিয়ে একটা ঠেলা দিয়েই মরমু।
ঠিক আছে।
হ্যাঁ
ও শ্যাম রে তোমার শানে,
বাহ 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 বাহ।
ও শ্যাম রে তোমার শানে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর
এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম,
আজ একলা পাইয়াছি হে তা পালাইয়া যাবে কই, একলা পাইয়াছি হে তা পালাইয়া যাবে কই, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সখী গণি। আজ
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। তোমার শানে বউ গো তোমার শানে একলা পাইয়াছি রে বউ, একলা পাইয়াছি রে বউ, এই না খালি ঘরে আজ পাশা।
বিনোদিনী দিন রজনী মহারবন্দের গায়ে,
বাহ
দিন দিন রজনী মাহার বন্দের গায়ে ছিটাইয়া দাও শুয়ার চন্দন,
ছিটাইয়া দশুয়া চন্দন এই রাঙা চরণে, আজি পাশা খেলবো রে বো, ও আজ পাশা খেলবো রে বো।
শ্যাম রে তোমার সহনে, রে তোমার সহনে, একই লাপায়াছি রে শ্যাম, একই লাপায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ বাসা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে, আজ বাসা খেলবো রে।
তাই নাকি? বেরেক বেরেক, হাই হাই বউ গো, আমার ব্যাটারি একবারে চার্জ শেষ।
চাষ শেষ হবো কেন?
এই যে হুনো,
এত ভালোবাসা দিলাম, ব্যাটারি ফুল হইব।
এই যে হুনো, ওই যে আঙ্গ ফারে আবুলে বাহে চাইয়ে রইছে, হো যে গামছায় মাথায় বান্ধা আবুলে বাপে, ও গিয়ে না পাইলে আঙ্গ বাবার নাকি কই দিব যে তোর বউ আর তোর ফুলাই রাস্তাঘাটে দেখে কিবা করতাছে।
বলো। তাই দেখি কি কয়?
এই যে চাচা কইও না, আমরা দুজন যাই গিয়া, হ্যাঁ আবার আইতেছি।
তাই আমার থাকো আবার আইব।
আরে একটু আই গেছে সামনে তো এতক্ষণ দেখলা তো আমাকে দুইজনে কিবা এটা তো হেম্বুর দাও দেখো। আসতেছি আবারও, আপনারা থাকেন, আরেক স্টেপ পরে আবারও আসতেছি।